হ্যালো এভরিওয়ান, আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে একটা র্যান্ডম ভিডিও নিয়ে এসেছি। তো আমরা চলে গেলাম হচ্ছে স্বপ্নতে। তো এখানে আসলাম হচ্ছে আমাদের বাসায় রেগুলার যে বাজারগুলো লাগবে ওগুলো নেওয়ার জন্য। তো এখানে যখন আমরা দেখছিলাম যে কি কি অফার আছে বা অফারে নেওয়া যায়, তো তারা বললো নাকি তাদের এই আউটলেটে হচ্ছে ভিডিও করা নিষেধ, তো ভিডিও করা যাবে না। তো আমিও তাদের কথা মতো কিছুক্ষণ পর, মানে আমি নর্মালি হচ্ছে ভিডিও করছিলাম, কিছুক্ষণ পরে যখন শুনলাম যে ভিডিও করা নিষেধ, সো আমি হচ্ছে বললাম যে আপনাদের অন্যান্য আউটলেটে তো ভিডিও করা যায়, আমি দেখি ওদের ভ্লগগুলো, তো ভিডিও করা যায়। তো বললো যে না ম্যাম, আমাদের এই আউটলেটে, এটা হচ্ছে নতুন বাজার আউটলেট, তো নতুন বাজারে নাকি হচ্ছে ভিডিও করা যায় না। তো আমিও বন্ধ করে দিলাম। আমি হচ্ছে নর্মালি হচ্ছে নিচ্ছিলাম হচ্ছে ঘরের যে টুকিটাকি বাজার, তারপরে চায়ের জিনিসপত্র, এগুলো হচ্ছে দেখছিলাম যে কোনটা নেওয়া যায়, কারণ টুকিটাকি জিনিসপত্র এখানে নিলেই হচ্ছে ভালো হয়, অনেক টাইমে অফার থাকে, তো ওগুলো নিচ্ছিলাম। তো যেহেতু বললো যে নিষেধ হচ্ছে ভিডিও করা, আমি বন্ধ করে দিয়েছিলাম। আমি জাস্ট অল্প কিছু ক্লিপ দেখবেন এখানে আমার ভিডিওর, বাকিগুলো আর আমি দিতে পারিনি, কারণ হচ্ছে এখানে হচ্ছে বন্ধ করে দিয়েছিলাম। তারপর হচ্ছে আমি বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে হচ্ছে আমি যে ফ্রুটস নিয়ে এসেছিলাম জায়ানের জন্য, ও হচ্ছে আপেলটা পছন্দ করে, আমি ওটা হচ্ছে হালকা কুসুম গরম পানিতে একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখি, কারণ অনেক ফরমালিন থাকে, তা বাচ্চা মানুষ তো এখন না দিয়েও পারি না। তা আর কিছু নাস্তা নিয়ে এসেছিলাম, তো ওইটাই ওপেন করছিলাম। তো আমি বাইরে গেলে হচ্ছে বাসার সবার জন্য কিছু না কিছু নাস্তা নিয়ে আসি, যেহেতু হচ্ছে দুপুর টাইম, এখন হচ্ছে নাস্তাটা আমি বের করে নিব, বের করে হচ্ছে তারপরে শাওয়ার টাওয়ার নিয়ে হচ্ছে লাঞ্চ করে নিব। আজকে হচ্ছে নর্মালি একটা ভিডিও, আমি তেমন একটা ক্লিপ নিইনি। তো হঠাৎ করে এই ভিডিও ক্লিপটা হচ্ছে রাত 12টা 12:30টার দিকে হচ্ছে আমি নিয়েছিলাম, কারণ হচ্ছে হঠাৎ রাতে হচ্ছে এমন ক্ষুধা লেগেছে আমাদের সবার, আমার হাজবেন্ডের আর হচ্ছে মনীষার আমরা। তো মনীষা বলল ঠিক আছে কিছু একটা নিউ ট্রাই করা যায়, রাত হলে হচ্ছে যত কুবুদ্ধি আর শয়তানি বুদ্ধি হচ্ছে মাথায় ঘোরে। তো ও করলো কি, বলে নুডলসের পিৎজা বানাই। তো যে কথা সেই কাজ, ও হচ্ছে নুডলসটাকে কীভাবে কীভাবে যেন পিৎজা বানিয়ে আমাদের হচ্ছে ডেকে এনেছে যে দেখো নুডলসের পিৎজা খাও। তো আমরা হচ্ছে এভাবে হচ্ছে কেটে নিচ্ছি, পিৎজার মতো স্লাইস করে হচ্ছে কেটে নিচ্ছি, একদম চিজ দেওয়া। তো বেশ মজা হয়েছে যে ঝটপট আইটেম, জাস্ট 15 মিনিটের এত ভালো আর এত পারফেক্টলি এটা কুক হয়েছে, আমি জাস্ট অবাক। আমি বললাম খুব মজা হয়েছে। মনীষা হচ্ছে ঝটপট করে এটা কুক করে ফেলেছে। তো ক্ষুধাও লেগেছে, তো কিছু মানে বলার আগে আমি বললাম আচ্ছা আমি আগে টেস্ট করি, আগে খেয়ে নিই এটা আর কি কেমন হয়েছে। তো বললাম যে বেশ ভালো হয়েছে। তো আমি আমার হাজব্যান্ডকেও ডাকলাম যে আসো চলো খাই। সবাই মিলে একদম মজা করে, যেহেতু ক্ষুধা লেগেছিলো সবাই হচ্ছে খেয়েছে। আমি প্রায় মাঝে মাঝে রাত 12টা, 12:30, 1টা, 2টার দিকে আমাদের মাথায় হচ্ছে আমরা জেগে থাকলে মুভি টুভি দেখি বা ক্ষুধা লাগলে আমরা ঝটপট কিছু না কিছু বানাই। একদম আমরা হচ্ছে ফুল ফ্যামিলি হচ্ছে প্রিপারেশন নিয়ে, মানে আমার শাশুড়ি মা ঘুমিয়ে যায় কারণ উনি হচ্ছে অনেক ভোরে ওঠে নামাজে। তো আমরা এই কয়জন হচ্ছে জেগে থাকি, জায়ানও ঘুমিয়ে পড়ে। তারপর হচ্ছে বললাম যে একটু চা খাবো, তো এখানে হচ্ছে চাটা খাবো। সো আজকে এখানে টাটা, বাই বাই।